মুখোশ পরা মমতা বন্দ্যোপাধ্যায়কে না চিনলে বিপদ, মন্তব্য অর্জুন সিংয়ের।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
জুম্মাবারে 1946 সালে ক্যালকাটা কিলিং হয়েছিল, জুম্মাবারেই বেলডাঙ্গায় তাণ্ডব চলেছে। সুতরাং বাংলার মানুষকে এখন থেকেই সচেতন হতে হবে। রবিবার জগদ্দল বিধানসভা কেন্দ্রের রাহুতায় দলের তরফে আয়োজিত বনভোজনে এমনই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার মন্তব্য, মানুষ যদি মুখোশ পরা মমতা বন্দ্যোপাধ্যায়কে না চিনতে পারে তাহলে আগামী দিনে বেলডাঙ্গার মতো ঘটনা ঘটতেই থাকবে। রুগ্ন পাট শিল্প নিয়ে তিনি বলেন, তৃণমূল সরকার থাকলে জুট সেক্টরকে পুরো শেষ করে দেবে। তৃণমূল সরকার বিদায় নিলেই ফের চাঙ্গ হবে জুট শিল্প। প্রসঙ্গত, এদিন বনভোজনে হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, দলের ব্যারাকপুর জেলার সম্পাদক কুন্দন সিং সহ অন্যান্যরা।
দেখো, 1946 সালে যে গ্রেট ক্যালকাটা কিলিং হয়েছিল তারই পুনরাবৃত্তি করার জন্য মমতা ব্যানার্জি অফিসিয়ালি আনঅফিসিয়ালি যে চেষ্টা চালিয়ে যাচ্ছে। জুম্মাবারে হাবড়াতে মুসলমানরা পুলিশের উপরে অ্যাটাক করেছিল, আপনার মনে আছে? তখন মমতা ব্যানার্জি বলেছিলেন দুধল গায়ের লাত্তি বরদাস্ত করতে হয়। আজকে উনি অফিসিয়ালি বলে দিয়েছেন কি জুম্মাবারে ফ্রি আছে। মনে আছে যদি আপনার, তো 1946 সালে জুম্মাবারেই ক্যালকাটা কিলিং হয়েছে। তাহলে বাংলায় যদি মানুষ সচেতন না হয়, এখনো মানুষ যদি এই মুখোশ পরা মমতা ব্যানার্জিকে না চিনতে পারে, আগামী দিন যে বেলডাঙ্গা হয়েছে, প্রত্যেকটা বেলডাঙ্গা, প্রত্যেকটা রথতলা, প্রত্যেকটা কামারহাটি, প্রত্যেকটা বেলঘরিয়া, প্রত্যেকটা মাটিয়াবুরুজ এই ঘটনাগুলো ঘটবে। মালদা, মুর্শিদাবাদ এইসব জায়গাতে হিন্দু পালায়ন করবে। এটাই মমতা ব্যানার্জি মানে খুব কায়দা করে এই কাজগুলো উনি করাচ্ছেন।
শেষ মুহূর্তে শুনানি কেন্দ্রে হামলা, কারণটা কি?
হ্যাঁ,
শেষ মুহূর্তে শুনানি কেন্দ্রগুলোতে হামলা, শুনানি কেন্দ্রগুলোতে হামলা হচ্ছে, এসআই শুনানি কেন্দ্রগুলোতে।
দেখুন, শুনানি কেন্দ্রে হামলা করবে, ওরা তো বুঝতে পারছে কি বাংলাদেশ পাকিস্তানি রোহিঙ্গাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ হবে, তাহলে ওদের তো ভোট ব্যাংকটাই তো ওই, ওরা তো ভারতবর্ষকে নিজের বাবার সম্পত্তি ভেবে নিয়েছে। প্রধানমন্ত্রী মোদিজি যদি ভারতবর্ষে ক্ষমতায় না আসতেন, তাহলে আপনি ভাবুন ভারতবর্ষ এখন দ্বিতীয় পাকিস্তান হয়ে যাবে, দ্বিতীয় বাংলাদেশ হয়ে যাবে। পশ্চিম বাংলাকে যেভাবে বাংলাদেশ করে দিয়েছেন, ভারতবর্ষ অন্য রাজ্যকেই তো সেফ প্যাসেজ বানিয়ে দিয়েছেন। এই সেফ প্যাসেজের মাধ্যমে বাংলা থেকে এন্ট্রি নিচ্ছে মুসলমান রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা। আজকে যে স্ট্যান্ড নিয়েছে আমাদের কেন্দ্রীয় সরকার, যে অনুপ্রবেশকারীদেরকে ভারতবর্ষে থাকতে দেওয়া হবে না। কেন আমার আপনার ছেলের, আমার আপনার নিউ জেনারেশনের সমস্ত অধিকার তারা কেড়ে নিচ্ছে। আপনি তার উদাহরণ দেখেছেন কি ওবিসি এ যেভাবে করে মুসলমানদেরকে সুবিধা পাইয়ে দিয়েছে মমতা ব্যানার্জি, তাতে প্রত্যেকটা থানাতে 3 থেকে 4টে, 5টা, কোথাও কোথাও 6টা, কোথাও 10টা আপনার দেখবেন মুসলমানরা অফিসার হয়ে গেছে, থানায় কনস্টেবল আছে, তারা ভর্তি হচ্ছে।
সুবিধা পাইনি।
17% এক ধাপে, যেখানে 5% ছিল সেখানে ওবিসি এ করে 17% বাংলার বাঙালি সনাতনী হিন্দুদের যে চাকরি, যে অধিকার মমতা ব্যানার্জি কেড়ে নিয়েছে।
মোদিজি বলছেন যে পুনর্জীবনের কথা, পাট শিল্পের পুনর্জীবন কথা, কিন্তু তৃণমূল সরকার তো কোনো উদাসীন পুরো।
তৃণমূল সরকার তো ওইসব নিয়ে দরকার নেই। তৃণমূল সরকার লোন নেবে, কেন্দ্রীয় সরকারের টাকা নেবে, সেই টাকা দিয়ে নিজের সিন্ডিকেট চালাবে, নিজের পরিবার চালাবে, নিজের পার্টি চালাবে। এদের তো ডেভেলপমেন্টের কোনো ব্যাপার নেই। আপনি জানেন, আপনি যান, প্রশ্ন করবেন, এই ভাটপাড়া পৌরসভা 15 ফিনান্সে টাকা ফিক্স করে ওখান ওর ইন্টারেস্ট দিয়ে মাইনা দেওয়া, টোটালটা বেআইনি। তারপরেও এরা করে যাচ্ছে। তার মানে বুঝতে পারছেন কোন জায়গায় যাচ্ছে ডেভেলপমেন্টে।
জুট সেক্টরকে বাঁচাবে না নাকি? জুট সেক্টরটাকে বাঁচাতে চাইছে না নাকি?
দেখুন, মোদিজি যদি জুট সেক্টরে বা ব্যাপারে প্রায় 3 মিনিট জুটের ব্যাপারে বলেছেন, চাষিদের ব্যাপারে বলেছেন, ইন্ডাস্ট্রি ব্যাপারে। আমরা ভবিষ্যতের দিকে আমরা তাকিয়ে আছি, কেন এই সরকার থাকলে তো জুট ইন্ডাস্ট্রি আর ফেরত আসবে না, উল্টে শেষ হয়ে যাবে। সরকার যাবে নিশ্চিতভাবে, আর জুট ইন্ডাস্ট্রি রিভাইভাল হবে।
জগদ্দল থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্য রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।